আমারে বানাইছে খোদা কোন তোর বানাইছে খোদা কোন আমারে বানাইছে খোদা কোন তোর বানাইছে খোদা কোন মতিলিয়া তবে কেন সাদা কালো রঙু অতি তৈরি জনি বলি মন মহাজন তবে কেন সাদা কালো রঙু আমারে বানাইছে খোদা কোন মাটি নিয়া তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া মরে বানাইছে খোদা কোন মাটি দিয়া তোরে বানাইছে খদা কোন মাটি দিয়া দেহ দেহদিলায় আত্মা দিলা দিলাই একটা মন খনে খনে বদল করে ভালোবাসার রং দেহ নীলায় আত্মা নিলা দিলাই এক তেমন বদল করে ভালোবাসার রং আগে জানিলে হে আমি করিতাম নামায়া খানি রং পেনসিলে আঁকা ছবির মত আমারে বানাইছে খোদা কোন মাটি নিয়া তরে বানাইছে খোদা কোন মাটি দিয়া আমারে বানাইছে খদা কোন মাটি নিয়া তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া হেসে হেসে দুঃখ দিতে নি কারণ কার হয়ে বললি রে তুই আমি কাল হেসে হেসে দুঃখ দিতে নি কারণ চক্ষ দুটিকে দিয়েছিল বাঁধি ভালোবাসার বিচার করিস দেহে রং দিয়া আমারে বানাইছে খদা কোন মাটি দিয়া তোরে বানাইছে খদা কোন মাটি দিয়া আমার বানাইছে খদা কোন মাটি দিয়া তোর বানাইছে সে খুদা কুন মতি দিয়া